জয়েন্ট ফ্রেন্ড, আমরা জানব যে ইরানের যে ফোর্ডো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ছিল আজবে ধ্বংস হয়েছে না এখন পর্যন্ত যে ইরান আমেরিকা যে বলছে যে তাদের B-2 বম্বারে যেটা ধ্বংস করেছে সেটা সফল হয়েছে, সেটা টুইটার হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, সবে ট্রেন্ড করছে। কিছু স্যাটেলাইট ইমেজ এসছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো প্রশ্ন হচ্ছে যে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার সাইট, একটি হচ্ছে ফোর্ডো, 2 নম্বর হচ্ছে নাতাজ, 3 নম্বর হচ্ছে যে ইস্পাহান। এই তিনটি হচ্ছে গুরুত্বপূর্ণ, সব থেকে সুরক্ষা করে ইরান রেখেছিল নিউক্লিয়ার পাওয়ার সাইট। এখন প্রশ্ন হচ্ছে যে ইরান যে বম্বিং করলো সে কি এখনও সুরক্ষিত আছে না নেই? তাহলে আমরা জানার চেষ্টা করি যে মার্কিন এবং ইরান সংঘর্ষ 2025 22শে জুন যে মিডনাইট যে অপারেশন চালায় ইউএসএ, ইরান আমেরিকার ভূ রাজনৈতিক পরিস্থিতিতে তীব্রভাবে উত্তপ্ত হয়ে ওঠে এবং এই উত্তেজনার সৃষ্টি হয় ইরান ইসরায়েলের সংঘর্ষে। গালফ জাহাজ চলাচল পথ আক্রমণ এবং ইরানের প্রক্সি গোষ্ঠীর থেকে মিসাইল হামলার কারণে এই প্রতিক্রিয়া মার্কিন মানে ইউএসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের তিনটি গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার স্থানে আক্রমণের এবং আদেশ জারি করেন। এগুলি হচ্ছে, 1 নম্বর হচ্ছে নাতাজ নিউক্লিয়ার এবং এনরিচমেন্ট কমপ্লেক্স। এটি ইরানের ইউরেনিয়াম এবং ইনরিচমেন্ট বৃহত্তম, মানে সব থেকে বেশি এখানটায় ইনরিচমেন্ট। আমরা ইনরিচমেন্ট কি আস্তে আস্তে আগে আমরা জানবো। 2 নম্বর হচ্ছে ফোর্ডো ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্ট। এটি সব থেকে গুরুত্বপূর্ণ এবং সুরক্ষা করে রেখেছিল ইরান, গভীর পাহাড়ের মধ্যে অবস্থিত, যা বিমান হামলার বিরুদ্ধে সুরক্ষিত ছিল। সেটা কি আজবে সুরক্ষিত আছে না একবারে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে সেটাও জানবো। আর 3 নম্বর হচ্ছে যে ইস্পাহান, যে নিউক্লিয়ার research সেন্টার, এটি মূলত গবেষণার সাথে যুক্ত। এটি মানে গবেষণা যদি কোনো স্থানে যেখানে গবেষণা হয় সেখানে যদি ধ্বংস করা হয় তো সেখানটায় আর কোনো নতুন কোনো সায়েন্স টেক মানে ওখানটায় মানে গবেষণা করা যাবে না, তার জন্য এখানটায় হামলা করা হয়েছে। তো এই আক্রমণের উদ্দেশ্য ছিল ইরানের ইউরেনিয়াম ইনরিচমেন্ট ক্ষমতা ধ্বংস করে তার নিউক্লিয়ার যে অস্ত্র উপাদান আছে তাগুলোকে বন্ধ করার। তো এই তিনটি গুরুত্বপূর্ণ ছিল। আমরা তিনটি সাইট দেখলাম, ফোর্ডো, নাতান এবং ইফসান। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এবার প্রশ্ন হচ্ছে যে ইরানকে বম্বিং করলো ইউএসএ, সেটা কি এখনও আজবেও কি সত্যি? হ্যাঁ, বম্বিং করেছে তো সত্যি। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে ইনসাফ।
যে research সেন্টার সেটা বম্বিং হয়েছে, দেখতে পাচ্ছ খুব ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বম্বিং হওয়ার কারণে এটা ধূসর কালো কালো হয়ে গেছে। এগুলো হচ্ছে যে স্যাটেলাইট ইমেজ, স্যাটেলাইট ইমেজের জন্য উপর থেকে মানে নেওয়া, কনফার্ম করার জন্য। তো ক্ষতি তো হয়েছে, যখন বম্বিং হচ্ছে যখনই ইউএসএর বম্বারে তখন নিশ্চয়ই ক্ষতি হবে। তো এরকমভাবে ক্ষতি হয়েছে, কিন্তু যেরকমভাবে ক্ষতি হওয়ার কথা ছিল সেরকম ক্ষতি কিন্তু হয় না। যেরকম মিডিয়া, ওয়েস্টার্ন মিডিয়াতে যেরকম করে বলছে যে অনেক ক্ষতি হয়েছে, গভীর 90 ফুট 60 ফুট ভিতরে গিয়ে মেরেছে, কিন্তু সে 60 ফুট যদি হতো তাহলে তো এইসব প্ল্যান্টগুলো সব উড়ে যেত, কিন্তু প্ল্যান্টগুলো তো এখনও আছে, তার মানে কিছু একটা ডাউট আছে এখানটায়। যেমন এবার দেখো ফোডো, ফোডো হচ্ছে, এটা হচ্ছে ফোডো একটা tunnel complex is the element to the 80 থেকে, এটা 80 থেকে 90 মিটার গভীরে কিন্তু আছে। মানে 1 মিটার মানে হচ্ছে 3 ফুট, মিনিমাম 3 ফুট, 90 মিটার মানে হচ্ছে যে ম্যাক্সিমাম 270 ফুট নিচে কিন্তু এই প্ল্যান্টের সমস্ত এনরিচমেন্ট কাজ হতো। কারণ ইরান জানতো যে আমি কোনো দিন না কোনো দিন যদি ধরা পড়ে যাই তো আমার সেখানটায় ইউএসএ এসে কিন্তু এখানটায় আমাকে বম্বিং করতে পারে। তার জন্য কী করেছে ও হাই সিকিউরিটি, যেমন এখানটায় তুমি দেখতে পাচ্ছ এখানটায় যে সিকিউরিটি চেকপোস্ট, এখানটায় সমস্ত কিছু চেকপোস্ট হতো। এখানে হচ্ছে সিকিউরিটি প্রাইমারি চেকপোস্ট এবং অনেকগুলি রাস্তা আছে এবং এই রাস্তার মধ্যে যেমন এটা হচ্ছে সাপোর্টিং বিল্ডিং, মানে যেখানটায় অফিস টফিস থাকবে, এখানে রোডওয়ে, এটা হচ্ছে সিকিউরিটি প্রায় 100 মিটার থেকে 500 মিটারের মধ্যে পুরোপুরি ঘেরে এটা কিন্তু সিকিউরিটি হিসাবে ব্যবহার করা হয়েছে ইরান। এইটারই সবথেকে গুরুত্বপূর্ণ, এখানটাই বেশি মানে বলছে যে এনরিচমেন্ট হয়েছে এবং এখানটাই বেশি ছিল এবং এইটা কিন্তু ইসরায়েলের পক্ষে মেরে একে তাবা করা বা শেষ করা একটা অসম্ভব ব্যাপার ছিল। কারণ এটা বম্বিং করতে গেলে ম্যাক্সিমাম 90 মিটারে এমন কোনো বম এখনও তৈরি হয়নি যে 90 মিটারের তলে গিয়ে সবকে আক্রমণ করবে। এরপরে তার জন্য এবার দেখছি যে হ্যাঁ বম্বিং তো হয়েছে, যে ছবিগুলো দেখছো এখানটায় বম্বিং তো হয়েছে। যেমন এখানটায় তুমি যদি দেখো এখানটায় যে হালকা গর্ত হয়েছে, এইসব জায়গায় গর্ত হয়েছে, এইসব জায়গায় গর্ত হয়েছে। এই গর্ত হওয়ার কারণে কিন্তু একটু ডাউট হচ্ছে, কিন্তু যেরকম যদি গর্ত হয় বমটা ফাটবে তো পাহাড় সমেত তো ফাটিয়ে দেবে, এলোমেলো করে দেবে, কিন্তু স্যাটেলাইট ইমেজে সেরকম কিছু কিন্তু বোঝা যাচ্ছে না। যেমন এখানটায় তুমি দেখতে পাচ্ছ এটা কম ইরানের 22শে জুন 2025-এ কিন্তু এই ছবিটা কিন্তু নেওয়া হয়েছে স্যাটেলাইট থেকে, কিন্তু সেরকম কিন্তু তাবাই ক্ষতি করা মানে বোঝা যাচ্ছে না। যেমন দেখছি ইরান মিসাইল মারছে ইসরায়েলে, ক্ষতিগ্রস্তগুলো আমরা টুইটারে, ফেসবুকে, ইনস্টাতে ট্রেন্ড করছে দেখতে পাচ্ছি, কিন্তু এটা সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। এই বিটটা দেখো, এইটাই হচ্ছে যে B2, এটা কি B2, সব থেকে ভয়ানক হচ্ছে যে B2।
তাহলে এটা হচ্ছে যে B2। তাহলে B2 যখন আমরা দেখতে পাচ্ছি B2, এই B2 নিয়ে এটাই বম নিয়ে এসে ওইখানটায় ইরানে ফোর্ডো, নাতাস, নাপসান, ইনসান এখানটায় তিনটে জায়গায় ফেলেছে। তাহলে এটা দেখতে তো একটু ভয়ঙ্কর লাগছে, কারণ অত দূর থেকে এসছে এত কিলোগ্রাম প্যালোড নিয়ে, তাহলে তো নিশ্চয়ই একটু ভয়ঙ্কর বলে কোনো জিনিস হবে। এটা যেমন দেখছো, এটা হচ্ছে বম, এই বম এসে এখানটায় পড়েছে, এই যে বমের সাইজ এটা। এবং বমের মধ্যে কী কী আছে আমরা জানবো। বমের নাম হচ্ছে যে GUB 57। বমের চেহারা ও বৈশিষ্ট্য, এটি একটি দীর্ঘ এবং সিলিন্ডার আকৃতি বম। কি? সিলিন্ডার আকৃতি বম। 2 নম্বর হচ্ছে দৈর্ঘ্য প্রায় মানে 20 ফুট লম্বা, প্রায় 6 মিটার মতন লম্বা। ব্যাস হচ্ছে এক মানে এর পুরো প্রায় ব্যাস 31 ইঞ্চি বা 80 সেন্টিমিটার মতন হচ্ছে ব্যাস। এর ওজন হচ্ছে প্রায় 30,000 পাউন্ড, আমরা যাকে বলি 13,600 কিলোগ্রাম। একটি বা স্কুল বাসের ওজনের সমান, মানে সমতুল্য। একটা আমরা সাধারণত যে সমস্ত আমরা বাচ্চারা স্কুল যায় সেরকম বাসের ওজন হয়, কিন্তু এত ওজন মানে মনে করছো 13,600 কিলোগ্রাম, মানে কত বম, মানে এর ভিতরে কত পেলোড আছে, কত কী আছে, মানে এত কিছু থাকার পরও কিন্তু আমরা যেরকম ক্ষতি হওয়ার কথা সেরকম কিন্তু ক্ষতি হয়নি। যেমন হচ্ছে এর ক্ষমতা দেখি, এর ক্ষমতা প্রায় 200 ফুট নিচে যাবে, 61 মিটার। কিন্তু আমাদের একটু লক্ষ্য রাখতে হবে, 61 মিটার যখন নিচে 60 মিটার নিচে যাই, তাহলে হচ্ছে 61 মিটার, তাহলে 61 মিটারকে যদি আমরা ভাগ করি 3 দিয়ে ম্যাক্সিমাম 180 ফুটে কিন্তু গিয়ে একে বলে বাংকার ব্লাস্টার বম, মানে বাংকারের ভিতর দিয়ে একে ক্ষতিগ্রস্ত। কিন্তু এটাই আছে 180 ফুট, আমরা দেখলাম 200, ওইখানটায় দেখলাম যে 270 ফুট, কিন্তু এখনও মোট ম্যাক্সিমাম 100 ফুট কিন্তু বাকি ছিল। আমাদের সন্দেহ লাগছে যে কি সত্যি আদবেই কি ফোর্ডো নিউক্লিয়ার পাওয়ার কি ধ্বংস হয়েছে, সেটা এখনও আমাদের মানে ক্লিয়ার হয়নি। যদি পরবর্তীতে দেখা যাচ্ছে এতে প্রায় 5300 পাউন্ড, প্রায় 2400 কিলোগ্রাম বিস্ফোরণ বহন করে। এটি পূর্ববর্তী বাংকার ব্লাস্টার বোম যেমন হচ্ছে BLU 109 তুলনায় 10 গুণ বেশি। মানে আমরা এই বম যেগুলো বমটা দেখছো, এই বমটার থেকে 10 গুণ, এই বমটা হচ্ছে BGBU 10 গুণ ক্ষতিগ্রস্ত করতে পারে। বিস্ফোরণের জন্য এটি একটি ফিউজ আছে যা বিভিন্ন গভীরতায় বিস্ফোরণের জন্য প্রোগ্রাম করা, মানে প্রোগ্রাম সিস্টেম আছে, যেরকম গভীরতায় যাবে সেরকমভাবে আগে কিন্তু হ্যান্ডেল করা যাবে এবং ফাটানো যাবে। এতদূর পর্যন্ত আমরা কিন্তু এর ডাটা আমরা জানতে পারলাম। দেখো এবার পারমাণবিক স্থানগুলোতে উল্লেখযোগ্য ক্ষতি দৃশ্যমান, তবে কিছু অংশ যেখানে ক্ষতিগ্রস্ত মনে হয় না এবং ভূগর্ভে পারমাণবিক বা স্থাপনা কতটা প্রভাবিত হয়েছে তা বিষয়ে এখনও কিন্তু নিশ্চিত নেই, এখনও নিশ্চিত নেই। এবার যুক্তরাষ্ট্র রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রবিবার জানিয়েছে যে আমেরিকার সামরিক আক্রমণে ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে এবং তবে তা উপগ্রহ চিত্রে এখনও এই দাবিকে নিশ্চিত করেনি। তোমাদেরকে ছবি দেখালাম, ডোনাল্ড ট্রাম্প এসে যে বড় বড় ভাষণ ঝাড়ছে যে পুরোপুরি আমি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট ধ্বংস করে দিয়েছি, কিন্তু এখনও কিন্তু ধ্বংস হয়নি ছবিতে আমরা যতক্ষণ জানতে পারলাম। দেখো এর মূল উদ্দেশ্য দেখি আমরা। উন্নয়ন আক্রমণের আগে দেখো সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে যে আক্রমণের আগে হচ্ছে স্থানান্তরিত ঘটেছে কিনা। দেখো আক্রমণের পর শীঘ্রই মানে যতক্ষণ আক্রমণ করে যখন ইরান ইসরায়েলের উপর, তখন ইরান কিন্তু জানতো যে আমার যতরকম যে এতদিন থেকে কাজ করছি পরমাণু বোমার জন্য এনরিচমেন্ট, এটা পশ্চিমারা কিন্তু ধ্বংস করতে পারে। তো আক্রমণের পর শীঘ্রই পশ্চিমা প্রতিরক্ষা বৃত্ত থেকে একাধিক গোপনীয়তা তথ্য এবং রিপোর্ট প্রকাশিত হয়েছে। নিম্নলিখিত প্রস্তাবে তা প্রস্তাব করা হলো। যেমন দেখো, ইরান আক্রমণের কয়েকদিন বা কয়েক ঘন্টা আগে 400 কিলোগ্রাম পর্যন্ত সমুদ্র ইউরেনিয়াম 60% মানে শুদ্ধতা সরিয়ে ফেলেছে। মানে এটা প্রশ্ন হচ্ছে যে ইরান কি ইউএসের যে আক্রমণের আগেই কি সমস্ত যা ইউরেনিয়াম ছিল সেগুলো কি সরিয়ে ফেলেছে? এটা যদি হয় তো হ্যাঁ, সত্যি সরিয়ে ফেলেছে, এটা সম্ভবত। কারণ ইউরেনিয়ামটি গোপন বা সুরক্ষা গোপনীয় স্থানে সম্ভবত ভূগর্ভে বাঁধা বা সামরিক নিয়ন্ত্রণ এলাকায় সঞ্চিত করা হয়েছে ইরানরা জানিয়েছে। কিন্তু এখনও পাবলিকলি কিছু মানুষ জানে, কিন্তু কোথায় রেখেছে এখনও কিন্তু জানে না, মানে কোথায় করা হয়েছে। যুক্তরাষ্ট্র উপগ্রহ পর্যন্ত এবং সাইবার গোয়েন্দা প্রযুক্তি এই স্থানান্তরের পূর্বে পরিমাণ ধরতে পারেনি যে কোথায় সরিয়ে রাখা হয়েছে। সে গুপ্তচর হোক, ইসরায়েলের গুপ্তচর হোক, গোয়েন্দা হোক বা আমেরিকার গোয়েন্দা হোক, এখনও কিন্তু ধরতে পারেনি। কিন্তু IAEA মানে পরিদর্শকরা, মানে আইএএস একটা মানে এটা একটা মানে অ্যাটমিক research সেন্টারের একটা মানে হেডকোয়ার্টার থেকে একটা অফিসার আসে যে এরা কি নিউক্লিয়ার বম তৈরি করে না তো, সেই যে অফিসার আসে কয়েক সপ্তাহ ধরে সাইটগুলোতে উপস্থিত ছিলেন না এবং ইরানকে যৌক্তিক এবং অস্বীকার এবং সহযোগ দিয়েছে। মানে যে অফিসার আসে সেই অফিসার কিন্তু সেই স্থানে স্থায়িত না হয়ে সেখানটায় একটু সুবিধা পেয়েছে ইরান এই কাজ মানে ইউরেনিয়ামকে রিচ করার জন্য, এনরিচমেন্ট করার জন্য। এর জন্য একটা বড় সুবিধা যে সাইটে কোনো অফিসার আসেনি। এবার প্রশ্ন হচ্ছে যে টুইটারে কিছু ট্রেন্ড হচ্ছে যে 19 থেকে 20 জুন দেখতে পাচ্ছ স্যাটেলাইটে 19 থেকে 20 জুন যে ফোর্ডো ছিল, ফোর্ডো থেকে বলছে নাকি 400 কিলোগ্রাম ইউরেনিয়াম সরিয়ে নেওয়া হয়েছে। এটা একটা ইরানের জন্য বড় একটা সুবিধা, কারণ 60% যখন এনরিচমেন্ট যখন হয়ে যাচ্ছে তখন প্রায় এক সপ্তাহের মধ্যে 90% করে নেবে এবং করে নেওয়ার পর পরমাণু বোম 4-5টা পরমাণু বোম অটোমেটিক তৈরি হয়ে যাবে। এটা একটা বড় সুবিধা। কিন্তু দেখতে পাচ্ছ ট্রাকে ট্রাকে, এইগুলো হচ্ছে ট্রাক, মোটামুটি 30 থেকে 35টা ট্রাকের মধ্যে সরিয়ে ফেলা হয়েছে, কিন্তু এখনও কিন্তু ক্লিয়ার হয়নি কোথায় নিয়ে গেছে। এবার দেখো প্রযুক্তি বিশ্লেষণ, 400 কিলোগ্রাম গুরুত্বপূর্ণ কেন এত? দেখো 60% 60% সমৃদ্ধ ইউরেনিয়াম অস্ত্র মানে 90% শুদ্ধতা থেকে কেবলমাত্র এক ধাপ দূরে। যেমন বলি না, আমরা সফলতার একটা সিঁড়ি দূরে থাকি, বাদ বাকি আমরা সময় ছেড়ে দিই, কিন্তু ইরান ঠিক পরমাণু বোম তৈরি করার ঠিক একটি ধাপ আগে আছে, মানে একটি ধাপ পিছিয়ে আছে। এই 60% থেকে 90% করতে কোনো ব্যাপারই নাই। 400 কিলোগ্রাম ইউরেনিয়াম যদি সমৃদ্ধ করা হয়েছে, তবে 4 থেকে 5টি পরমাণু বোমা তৈরি করা যথেষ্ট। আর ইসরায়েলের পক্ষে দুটি পরমাণু বোমা মেরে দিলে পরে গল্প শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে ব্রেকআউট টাইম, এখন ইরান এই উপাদান অস্ত্র মানে সম্ভবত প্রয়োজনীয় সময় কয়েক সপ্তাহ হতে পারে। অবশ্যই ইরানের লুকানো সেন্ট্রিফিউজ বা প্রক্রিয়াগুলি ক্ষমতা থাকলে হয়ে যাবে। আর তাই যদি ইরানের এই উপাদানটি নিরাপদে লুকিয়ে রাখতে পারে, তবে আক্রমণ সত্ত্বেও এটি পারমাণবিক কিছু নিরোধ ক্ষমতার কেন্দ্রীয় উপাদান হয়ে হতে পারে। ইরানকে এখন প্রশ্ন হচ্ছে যে ইরান এখন যদি ইসরায়েলে আর কোনো যদি ক্ষেপণাস্ত্র বা অস্ত্র যদি নাও ছাড়ে, যদি কিছুদিন যদি ডিলে করে, ম্যাক্সিমাম 2 সপ্তাহ মতো, 2 সপ্তাহের মধ্যে যে সমস্ত জ্ঞান অর্জন করা আছে, জ্ঞান অর্জনের মধ্যে মিসাইল যেরকম ইরান তৈরি করছে, সেরকম পরমাণু বোম তৈরি করতে কোনো ব্যাপার নেই। আর রিসেন্টলি শুনছি নাকি রাশিয়া ইরানকে পরমাণু গিফট করবে এবং দেবে। কিন্তু এটা প্রশ্ন হচ্ছে যে এখন কতদিন পর্যন্ত এখন কি করা যায়, এবং এখন দেখা যাচ্ছে কি হয় পরবর্তীকালে, যে 2 সপ্তাহের মধ্যে কি পরমাণু বোম তৈরি করছে ইরান, না হয় না। এবার দেখো গোপনীয়তা বিফল, কি করে গোপনীয়তা বিফল হলো? ইরান যে এত পরিমাণ যে সংবেদনশীল পারমাণবিক উৎপাদন সফলভাবে সরিয়ে নিয়েছে, যুক্তরাষ্ট্র গোপনীয়তা এটি ধরতেও পারেনি। এবং ওয়াশিংটনে একটি বড় অভ্যন্তরীণ বিতর্ক শুরু হয়েছে। কিছু বিতর্ক উঠেছে হয়েছে সিগেন্ট বা উপগ্রহ পর্যবেক্ষণ কি ভুল হয়েছে, ইরানি চলফেরা কি এবং সিভিলিয়ান নন পারমাণবিক লজিস্টিক হিসাবে গোপন রেখেছে যে পরমাণু তৈরি হচ্ছে।
দাদা, চা খাবেন?
না। প্রশ্ন হচ্ছে যে ইরানি চলাফেরা কি সিভিলিয়ান বা নন পারমাণবিক লজিস্টিক হিসাবে গোপন রেখেছে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে ইরান কি ইলেকট্রনিক যুদ্ধ প্রতারণার বা ট্র্যাকিং করতে ব্যাহত রয়ে আছে, বা যুক্তরাষ্ট্র আক্রমণের আগে সব গোপনীয়তা যাচাই করার তাড়াহুড়ো করেছে। এখন প্রশ্ন, এটাই এক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন ইউএসএ ইসরায়েল এখন গুরুত্বপূর্ণ ফেঁসে আছে। এখন দেখা যাক পরবর্তী কী, এবং নেক্সট আপডেট পরের ভিডিওতে আমরা জানাবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।